Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তোমাদের রিকোয়েস্ট প্রচুর আসছে, আমি প্রচুর চেষ্টা করছি তোমাদের সব রিকোয়েস্ট রাখার জন্য এবং আমি একটা একটা করে সব গান এবং সব ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। একটুখানি সময় দেবে ভাইয়েরা বোনেরা, আমি তোমাদের ছোট ভাই, আমাদের একটু সময় দেবে, আমরা যাতে তোমাদের সব রিকোয়েস্ট কমপ্লিট রাখতে পারি। তো আজকে তোমরা রিকোয়েস্ট করেছিলে, অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম যে বাংলা সিনেমার সর্বকালের সেরা নায়ক সালমান শাহের জীবন কাহিনী ভিডিওটায় রিয়াকশান দেওয়ার জন্য। তো আজকে সেই ভিডিওটাই নিয়ে চলে এসেছি। চলো একসাথে দেখি ভিডিওটা এবং সালমান শাহ সম্পর্কে এবং তার জীবন সম্পর্কে জানবো আমরা এই ভিডিওটার মাধ্যমে। তো বেশি দেরি না করে চলো স্টার্ট করি। কিন্তু তার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কিছু বলবো না, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমি তোমাদের ছোট ভাইয়ের মতন। এবং চলো আগে দেখে নিই ভিডিওটা, সর্বকালের সেরা নায়ক সালমান শাহ, তার জীবনীটা দেখে নেবো। তো চলো স্টার্ট করি আগে, let's start.
Salman Shah Bangla সিনেমার একজন কিংবদন্তি নায়কের নাম। বহুমাত্রিক এই অভিনেতা তার অভিনয় শৈলীর পাশাপাশি নিজস্ব ধারার স্টাইলের মাধ্যমে একজন ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন। চুলে ব্যান্ড লাগানো, কলারের সাথে রুমালের ব্যবহার, টি শার্ট, জিন্স, ডান হাতে ঘড়ি, ব্যাকব্রাশ হেয়ার, বাহারি ডিজাইনের টুপি ব্যবহার তাকে পরিণত করে দিয়েছিল সমকালীন তারুণ্যের ক্রেজ হিসাবে।
ঠিক,
রাস্তায় বের হলে চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা। তরুণীদের স্বপ্নের নায়ক সালমানকে নিয়ে তাদের উন্মাদনার রকম ফের উপলব্ধি করে আজও অবাক হতে হয়। তার এই জনপ্রিয়তাই বলে দেয় ব্যবসার দিক থেকে তিনি কতটা সফল ছিলেন। ব্যবসা কিংবা জনপ্রিয়তা দুদিক থেকেই অল্প কয়েকদিনের মাঝেই সর্বকালের সেরা বনে যাওয়া এই নায়কের অকাল মৃত্যু নিয়ে আজও যেন রহস্যের শেষ নেই। মাত্র ২৬ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়ে তিনি রয়ে গেছেন ভালোবাসাময় এক আক্ষেপ হয়ে।
হ্যাঁ,
আমাদের আজকের এই ভিডিওটি ক্ষণজন্মা এই মহানায়কের মাত্র ২৬ বছরের জীবনী নিয়েই।
মাত্র 26 বছর বয়সে।
আমাদের এই ভিডিওটিতে থাকছে তার নায়ক হয়ে ওঠার গল্প থেকে শুরু করে এত এত জনপ্রিয় হয়ে ওঠার গল্প এবং রহস্যময় মৃত্যুর আসল কাহিনী।
ইস মা,
সেই সাথে সালমান শাহর ব্যক্তিগত জীবনের নানান অজানা তথ্য জানতে এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেট মহানগরীর দরিয়াপাড়ার নানাবাড়িতে সালমান শাহর জন্ম হয়েছিল।
ইস,
বাবা কমরুদ্দিন আহমেদ চৌধুরী পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট, আর মা নীলা চৌধুরী ছিলেন রাজনীতিবিদ এবং সঙ্গীত শিল্পী, এবং তার মাতামহ ছিলেন বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের অন্যতম উদ্যোক্তা এবং অভিনেত্রী।
আচ্ছা আচ্ছা
তিনি পরিবারের বড় ছেলে, যদিও তার মূল নাম চৌধুরী সালমান শাহরিয়ার ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে এসে তার নাম হয়ে যায় সালমান শাহ।
আচ্ছা,
সালমানের দাদার বাড়ি সিলেট শহরের শেখঘাটে, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস।
পারিবারিক এরূপ সাংস্কৃতিক আবহেই ধীরে ধীরে বেড়ে উঠেছেন সালমান শাহ। তাই স্বাভাবিকভাবেই অভিনয়ে তার প্রতিভা ছিল দারুণ।
হুম।
সালমান শাহ তার সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে প্রথম সুযোগ পেয়েছিলেন 1985 সালের দিকে হানিফ সংকেতের গ্রন্থনায় কথার কথা নামে একটি ম্যাগাজিন অনুষ্ঠানে। সেখানে হানিফ সংকেতের সকণ্ঠে গাওয়া একটি গানের প্রধান চরিত্র অপূর্বর ভূমিকায় অভিনয়ের মাধ্যমেই সালমান শাহ মিডিয়াতে প্রথম আলোচিত হন। তখন অবশ্য তিনি ইমন নামেই পরিচিত ছিলেন। মিউজিক ভিডিওটি জনপ্রিয়তা পেলেও নিয়মিত টিভিতে না আসার কারণে দর্শক আস্তে আস্তে ইমনকে ভুলে যায়।
আচ্ছা।
আরও কয়েক বছর পর অবশ্য তিনি আবদুল্লাহ মামুনের প্রযোজনায় পাথর সময় নাটকে একটি ছোট্ট চরিত্রে এবং কয়েকটি বিজ্ঞাপনেও কাজ করেছিলেন। 1993 সালে পরিচালক সোহানুর রহমান সোহান নতুন একটি সিনেমা বানাবেন, একদম ফ্রেশ মুখ নিয়ে। এই সিনেমাতে সালমান শাহর অভিনয়ের কোনো কথাই ছিল না। সোহান প্রথমে তৌকির আহমেদকে প্রস্তাব দিয়েছিলেন এই সিনেমায় অভিনয় করার জন্য। টেলিভিশনের পরিচিত মুখ তৌকির সিনেমার রঙিন পর্দার ছোঁয়া তখন তিনি গায়ে লাগাতে চাননি।
আচ্ছা।
মডেল নোবেলকেও বলেছিলেন সোহান, তিনিও রাজি হননি। নায়ক আলমগীরের স্ত্রীর কাছে শাহরিয়ার চৌধুরী ইমনের ফোন নাম্বার পেয়ে সোহান তখন সালমান শাহকে ফোন করেন। সেই সিনেমার গল্পটি মূলত ভারতের কোন একটা মুভি থেকে কপি করা ছিল। মূলত এই কারণে তৌকির এবং নোবেল সে সময় এই ছবি করতে অস্বীকৃতি জানান।
আচ্ছা।
তবে গল্পটি দারুণ পছন্দ ছিল ইমনের। সেই গল্পের মুভিটি তিনি দেখেছেন কমপক্ষে 7 থেকে 8 বার। তাই পরিচালকের সাথে সাথে তারও ব্যাপক আগ্রহ জন্ম নিল সিনেমাটিতে অভিনয় করার জন্য। অতঃপর অভিনয় করলেন কেয়ামত থেকে কেয়ামত সিনেমায়। সিনেমাটি মুক্তি পেল।
আচ্ছা।
ছবিটি কেমন দর্শক জনপ্রিয়তা পেল কিংবা ব্যবসা সফল হল সেটি জানার জন্য পরিচালক সোহান সে সময় হলে হলে ঘুরে বেড়ান।
আচ্ছা।
সেখানে অবশ্য সালমানের থোড়াই কেয়ার, তিনি বন্ধুদের নিয়ে ঘুরে বেড়াতেই ভালোবাসেন। সেখান থেকে সিনেমা যে তার ক্যারিয়ার হতে পারে কিংবা হতে পারে তার পেশা, সেটা তিনি কোনোভাবেই বোঝেননি।
হ্যাঁ।
আর সেটা তিনি বুঝতে পেরেছিলেন বরিশালে গিয়ে প্রথমবারের মতো তার শত শত ভক্ত দেখে। অবশ্য ততদিনে তিনি ইমন থেকে বনে গেছেন তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ। মাত্র 22 বছরের একটা যুবক বনে গেছেন রীতিমতো সুপারস্টার।
আচ্ছা।
তারপরের গল্প তো সবারই জানা। মাত্র 3 বছরের সিনেমা ক্যারিয়ার তার, তাতেই যা করেছেন তাই তাকে এদেশে অমরত্ব এনে দিয়েছে।
আহ, 3 বছরের মাত্র?
মাত্র 3 বছরের সিনেমা ক্যারিয়ারে তিনি সিনেমা করেছিলেন 27টি। কেয়ামত থেকে কেয়ামত থেকে শুরু করে সুজন সখী, প্রেমযুদ্ধ, কন্যাদান, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, মহামিলন, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী এবং আনন্দ অশ্রু পর্যন্ত কোনটা রেখে কোনটার কথা বলবো সত্যি ভেবে পাচ্ছি না।
বাবা, 3 বছরের 27টা মুভি! বাবা, অজস্র অজস্র। অবশ্যই।
তিনি তার প্রত্যেকটি সিনেমার জন্যই আলোচিত এবং তুমুলভাবে জনপ্রিয় ছিলেন। 27টি মুক্তিপ্রাপ্ত সিনেমার বিপরীতে সালমান শাহ শেষ ঠিকানা, প্রেমের বাজি, আগুন থেকে আগুন, কে অপরাধী, মন মানে না, ঋণ শোধ, তুমি শুধু তুমি এই সিনেমাগুলো শেষ করে যেতে পারেননি।
আচ্ছা।
সালমানের মুক্তিপ্রাপ্ত 27টি সিনেমার মধ্যে 14টি সিনেমায় তার নায়িকা ছিলেন আরেক জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। 90 দশকে এই জুটির কথা তো নতুন করে কোনো কিছুই বলার নেই।
আচ্ছা, শাবনূর ম্যাম। হ্যাঁ, অসাধারণ জুটি।
এছাড়াও মৌসুমী, শাবনাজ, শাহনাজ, লিমা, শিল্পী, সোনিয়া এবং কাঞ্চিসহ আরও অনেকেই ছিলেন তার নায়িকা হিসেবে। 1996 সালে সেই দিনটি ছিল 6 সেপ্টেম্বর, শুক্রবার। 8-10টা স্বাভাবিক দিনের মতো পেরিয়ে যাচ্ছিল সেদিনের সময়। সেদিন বিকেলে বাংলাদেশ টেলিভিশনের 5টার সংবাদের একটি খবরে পুরো বাংলাদেশ যেন থমকে দাঁড়িয়েছিল। পিনপতন নীরবতা গ্রাস করেছিল সেদিন সমগ্র বাংলাদেশকে। বেরসিক সংবাদ পাঠক বিমূর্ত হয়ে সে সময় জানালেন, সালমান শাহ জীবিত নেই, রহস্যজনকভাবে তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
ভক্তরা যেন এ সংবাদ কিছুতেই সে সময় মেনে নিতে পারেনি।
কেন?
যেই মহানায়কের প্রস্থান হয়েছে সেই ঘটনার আকস্মিকতায় প্রায় ১২ জন তরুণী জীবন সংহার ঘটিয়েছিল তীব্র শোকের তাপে।
বাপরে।
বিবিসি নিউজে গুরুত্বের সাথে প্রচারিত হয়েছিল তার প্রয়াণের খবর। তার মৃত্যুর পর বাংলাদেশের সিনেমায় রীতিমতো ধস নেমে আসে। সালমান শাহ ছাড়া কোনো সিনেমা দর্শকদের সামনে নিয়ে আসার সাহস সে সময় কোনো পরিচালকেরই হয়নি।
হুম।
বিকল্প পন্থা হিসেবে অনেক নায়ককে অবিকল সালমানের বেশভূষা দিয়ে হাজির করার চেষ্টা করা হলেও সে সময় তা মোটেই ধোপে টেকেনি।
হুম।
সে সময় মাথায় পট্টি বেঁধে হাজির করানো হয় আজকের নামিদামি এবং প্রতিষ্ঠিত অনেক নায়ককে, কিন্তু কোনো দর্শকই দুর্ভাগ্যজনকভাবে তা মেনে নেয়নি। চলচ্চিত্র বোদ্ধাদের মতে তার এই প্রস্থানে যে ক্ষতি হয়েছে তা সত্যিই অপূর্ণই রয়ে যাবে। তবে মহানায়কের মৃত্যুকে ঘিরে রয়েছে অসম্ভব রকমের এক রহস্যের জগৎ।
আচ্ছা।
ইস্কাটনের নিজের ফ্ল্যাটে তার লাশ পাওয়া যায়।
হ্যাঁ।
তার পরিবার, ঘনিষ্ঠজন এবং ভক্তদের পক্ষ থেকে দাবি করা হয় যে তাকে হত্যা করা হয়েছে এবং তারা এও মনে করেন যে এর পেছনে চলচ্চিত্র এবং মিডিয়া জগতের অনেক রাঘব বোয়ালরা জড়িত। একাধিকবার তদন্তের শেষে তার হত্যা মামলাটি বর্তমানে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনে এখনও তদন্তাধীন। তবে তার মৃত্যুর প্রায় ২ যুগ পেরিয়ে গেলেও এখনও কিন্তু কোনো সমাধানই মেলেনি।
আহ।
সালমান শাহর এত জনপ্রিয়তার কারণ কি ছিল? তিনি কোন দিক দিয়ে অনন্য ছিলেন? কখনো কি জানতে ইচ্ছা করে না? ইচ্ছা করলে শুনুন। বহুমাত্রিক এই অভিনেতা তার অভিনয় শৈলীর পাশাপাশি নিজস্ব ধারার স্টাইলের মাধ্যমে একজন জনপ্রিয় ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন।
হ্যাঁ।
মাথায় পট্টি বাঁধানো, চুলে ব্যান্ড লাগানো, ডান হাতে ঘড়ি, ব্যাকব্রাশ হেয়ার, গলায় রুমাল পেঁচানো, টি শার্ট, জিন্স এবং বাহারি ডিজাইনের টুপি ব্যবহার তাকে পরিণত করে দিয়েছিল সমকালীন তারুণ্যের ক্রেজ হিসাবে।
ঠিক।
রাস্তায় বের হলে চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা। তরুণীদের স্বপ্নের নায়ক সালমানকে নিয়ে তাদের উন্মাদনার রকমফের উপলব্ধি করে আজও সত্যিই অবাক হতে হয়।
ঠিক।
সালমান শাহ একবার আনন্দ বিচিত্রা নামের এক ম্যাগাজিনের সাক্ষাৎকারে বলেছিলেন, সময়টা ৯৪ সালের আগস্ট মাসে। সালমান তখন তুমি আমার ছবির আউটডোর শুটিংয়ে কক্সবাজারে অবস্থান করছিলেন। অকস্মাৎ একদল তরুণী সালমানের কাছে অটোগ্রাফের বায়না ধরে। ব্যস্ততার হেতু দেখিয়ে তিনি অটোগ্রাফ দিতে অপারগতা কিংবা তার বিলম্ব ঘটে যাওয়ায় সে সময় এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল।
হুম।
ওই দলের এক তরুণী এতই কষ্ট পেয়েছিলেন যে তৎক্ষণাৎ তিনি পাহাড় থেকে লাফ দিতে উদ্যত হন। সালমান সেটা খেয়াল করে অতিসত্বর তরুণীকে এহেন কাজ থেকে নিবৃত করে ভবিষ্যতে যেন এরকম কাজ না করেন সেজন্য তাকে মৃদু বকে দেন।
<laughs> হুম।
তাকে ঘিরে ভক্ত অনুরাগীদের এমন হাজারো পাগলামি আজও কিংবদন্তি হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি মৃত্যুর পর এত বছর পেরিয়ে গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে তার ভক্তদের উৎসাহ কিংবা উন্মাদনা আজও একটুও কমেনি।
হুম। ঠিক।
সিনেমার একজন নায়ক চলে গেছেন না ফেরার দেশে। তার শোকে নিজের জীবনটা উৎসর্গ করে ফেলেছে অনেক ভক্ত। বাংলা চলচ্চিত্র কিন্তু এই দৃশ্য আগে কখনোই দেখেনি। সালমানের প্রয়াণে এমন অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। আমরা জেনেছি মানুষের কাছে সালমান শাহ কতটা জনপ্রিয় ছিলেন, কতটা যত্নের ছিলেন, তিনি ছিলেন কতটা ভালোবাসার। সালমান শাহ, আপনি যাদেরকে চেনেন না, জানেন না, হয়তো কখনো দেখাও হতো না জীবনে, সেই মানুষগুলো নিজের জীবন বিলিয়ে দিচ্ছে আপনার শোকে।
ঠিক।
যে পৃথিবীতে আপনি নেই, সেখানে তারাও থাকবেন না, এই তাদের সিদ্ধান্ত।
বাপরে।
এমনটা কি ভাবা যায়?
সত্যি অবাক করার মতো ব্যাপার, তাই নয় কি?
সত্যি অবাক করা, সত্যি।
আমাদের বয়সীরা যখন সিনেমা বুঝতে শিখেছি তখন আপনি নেই। আপনাকে দেখেছি বিটিভির পর্দায় শুক্রবার বিকেল 3টায়।
হুম,
ঘোষিকার মুখে শ্রেষ্ঠাংশে সালমান শাহর নামটা শুনলেই বিকেলের খেলা মাথা থেকে হাওয়া হয়ে যেত। 14 ইঞ্চি সাদাকালো টিভির পর্দায় মাথায় রুমাল বাঁধা সালমান শাহকে দেখে প্রেমে পড়তে অসুবিধা হয়নি হাজারো তরুণীর। অভিনয় বুঝেছি অনেক পরে, কিন্তু নায়ক সালমান শাহকে চিনতে কোনো সমস্যা হয়নি আমাদের। অনেকগুলো বছর হয়ে গেল আপনি চলে গেছেন, সিনেমা পাড়া এগোয়নি একটুও, মনে হয় যেন পিছিয়ে গেছে 21 গুণ। অথচ শুধু আপনি থাকলেই কলকাতা কিংবা কেরালার সঙ্গে পাল্লা দিতে পারত আমাদের এই ঢালিউড।
ঠিক
প্রযোজকরা চোখ বন্ধ করে লগ্নি করতে পারতেন লক্ষ কোটি টাকা আপনার উপর, আর একটার পর একটা সিনেমা হল বন্ধ হয়ে যেত না আপনার অকাল প্রয়াণের কারণে।
ঠিক, অনেক বড় লস।
আর আপনি যদি বেঁচে থাকতেন তবে বিল্ডিংয়ের মালিক টপ ফ্লোরে একটা সিনেপ্লেক্স করার কথা ভাবতেন। এসবই সম্ভব হতো যদি আপনি থাকতেন।
ঠিক,
সালমান শাহ, আপনি দর্শক মনে জেগে থাকা এক বুনো আবেগের নাম, চলচ্চিত্র জগতের অফুরন্ত এক ভালোবাসার নাম। সেই সঙ্গে সালমান শাহ বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় আক্ষেপের নামও। সেই আক্ষেপের বিস্তারিত কিছু তথ্য চলুন জেনে আসি। আসল নাম চৌধুরী সালমান শাহরিয়ার ইমন। তার স্ত্রীর নাম সামিরা। উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি।
লম্বা ছিলেন।
শেষ ছবি বুকের ভেতরে আগুন। প্রথম নায়িকা মৌসুমী। বিজ্ঞাপন চিত্র Milvita, Jaguar Keds, Cold Star tea, Coca Cola, Fanta.
বাহ বাহ,
ধারাবাহিক নাটক পাথর সময়, ইতিকথা। একক নাটক আকাশ ছোঁয়া, দোয়েল, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সারস, নয়ন, স্বপ্নের পৃথিবী। মৃত্যু 6 সেপ্টেম্বর 1996 সাল শুক্রবার।
প্রচুর প্রচুর কাজ করেছেন।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের সর্বকালের সেরা জনপ্রিয় কিংবদন্তি নায়ককে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করে তা সালমান ভক্তদের কাছে পৌঁছে দিন। এবং সালমান শাহ অভিনীত আপনার কোন চলচ্চিত্রটি সবচেয়ে ভালো লেগেছে তা জানিয়ে দ্রুত কমেন্ট করুন। এমনি আরও হারিয়ে যাওয়া তারকা শিল্পীদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ও সত্যি কথা, মানে আমি কালকেই জাস্ট রিয়াকশান দিলাম, আমি তখনও জানি না, ইভেন আমি এই ভিডিওটা স্টার্ট করার সময়ও আমার কোনো আইডিয়া নেই যে উনি এই দুনিয়াতে নেই। এবং তার থেকেও বড় কথা যে মাত্র 26 বছর বয়সে, মাত্র 26 বছর বয়সে ওনাকে এই পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে যেতে হয়েছে। এটা সত্যি কথা, মানে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির একটা, বাংলা ইন্ডাস্ট্রির একটা প্রচুর বড় লস। উনি যেটা লাস্টে বললেন, এটা আমি একদম সহমত পোষণ করি যে হয়তো উনি আজকে বেঁচে থাকলে অনেক অনেক এগিয়ে যেত ঢালিউড, হয়তো আমাদের বলিউডের সাথে টেক্কা নেওয়ার মতন ক্ষমতা চলে আসতো। কারণ ওনার যে স্টাইল ছিল, ওনার যে অ্যাক্টিং স্কিল ছিল, ওনার যেভাবে উনি মাত্র 3 বছর, মানে 3 বছরে 27টা মুভি হিট দেওয়া, it's not a joke.
27টা মুভি হিট দিয়েছেন উনি 3 বছরে, back to back back to back 3 বছর অলমোস্ট, মানে প্রতি বছর 9টা 10টা করে ছবি। হ্যাঁ, তো 9টা 10টা করে ছবি প্রতি বছর হিট দেওয়া মানে বিভৎস ব্যাপার, একটা নিজে নিজে একটা পুরো বড় ইন্ডাস্ট্রি চালানো। হ্যাঁ, আর এতগুলো ডাইরেক্টরের সাথে কাজ করেছেন, আর প্রচুর বড় বড় ব্র্যান্ডিং ছিল ওনার, কোকাকোলা থেকে আরম্ভ করে অনেক বড় বড় ব্র্যান্ডিং ছিল। মাত্র 26 বছর বয়সে উনি এত হিট হয়ে গেছিলেন, এত একটা বড় তারকা হয়ে গেছিলেন, সুপারস্টার হয়ে গেছিলেন একটা, মানে এটা সত্যি কথা ওনার মানে মৃত্যুটা কিভাবে হয়েছে আমার মনে হয় আপনাদের যে সর্বোচ্চ আদালত আছে সেখানে গিয়ে সেখান থেকে অর্ডার এনে ইনভেস্টিগেশন করানো উচিত, কারণ এত জনপ্রিয় উনি ছিলেন, এত মানুষ ওনার জন্য। আমাকে এখানে আমি শুনলাম যে কত মানুষ মানে নিজে সুসাইড করেছে শুধু এটা শুনে যে সালমান শাহ মারা গেছেন। সত্যি কথা কিছু বলার নেই। আর সত্যি ওনার ফ্যাশন সেন্স সেই সময়, আমি ইভেন কালকেও এই কথাটাই বলছিলাম ওনার লাস্ট আমার ভিডিওতে, তোমাকে চাই শাবনূর ম্যাম অ্যান্ড সালমান স্যারের যে গানটা, তো ওখানে আমি এইটাই বলছিলাম যে এত সুন্দর ড্রেসিং সেন্স, যেগুলো আজ থেকে হয়তো উনি 1996 মানে 1996-এ 6 সেপ্টেম্বর মারা গেছেন, তার আগের গান, তো তার আগের গানে মানে 1996-এর আগের গানে এত সুন্দর ড্রেসিং সেন্স, যে ড্রেসিংটা আমরা এখন ড্রেসগুলো পরি, ঠিক আছে, সেই স্টাইলগুলো উনি সেই সময় আজ থেকে আপনার 30 বছর আগে উনি প্রেডিক্ট করেছিলেন এবং উনি সেই স্টাইলগুলো সেই ফ্যাশনগুলো ফলো করতেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি ফলো করতেন না, উনি ফ্যাশনগুলো বানিয়েছিলেন, আমরা সেগুলো ফলো করি, ঠিক আছে। তো সত্যি কথা ওনার স্টাইল, ওনার ব্যক্তিত্ব, হ্যাঁ, অসাধারণ ছিল সত্যি। আমার এখনও মানে আমি কি বলবো, মানে আমার নিজের মন থেকে খারাপ লাগছে যে এটা বলতে যে উনি এই দুনিয়াতে নেই, ঠিক আছে। এবং আমাদের হয়তো জ্ঞান হওয়ার 96, আমার জ্ঞান হওয়ার আগেই উনি মারা গেছেন, এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো সত্যি কথা একটা আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিতে প্রচুর বড় লস, হয়তো মানে অনেক এগিয়ে যেত ঢালিউড ইন্ডাস্ট্রি এইরকম একটা তারকা যদি সম্পূর্ণ বয়স, কি বলবো, সম্পূর্ণ বয়স পর্যন্ত কাজ করতে পারতেন, ইভেন হয়তো উনি এখনও কাজ করতেন ইন্ডাস্ট্রিতে। তো ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ভালোবাসা জানিয়ে উনি আমাদের হৃদয়ে থাকবেন। ওনার গান, ওনার চলচ্চিত্র আমাদের মনে রয়ে যাবে, মনে দাগ কেটে যাবে, এবং ওনার অভিনয়, ওনার ফ্যাশন সেন্স, ঠিক আছে। তো প্রচুর খারাপ লাগছে এখন, বলার কিছু নেই যে একটা এত অল্প বয়সে, আমার তো মানে কি বলবো, বারবার এই কথাটা এই কারণে বলছি, আমি ঠিক মেনে নিতে পারছি না যে উনি জাস্ট 26 বছর বয়সে এত বড় একটা তারকা জাস্ট এমনি কিভাবে মারা গেলেন কেউ জানে না। হ্যাঁ, এটা ঠিক আমার হজম হচ্ছে না, একদম অনেস্টলি বলছি, এটা আমার ঠিক হজম হচ্ছে না যে 26 বছর বয়সে একটা তরুণ তারকা মারা গেল এবং এত যার ফ্যান ফলোয়িং এত, কেউ জানে না যে উনি কিভাবে মারা গেলেন। অনেস্টলি আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা আমাকে রেকমেন্ড করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর নতুন তথ্য জানতে পারলাম ঢালিউড ইন্ডাস্ট্রির। অ্যাকচুয়ালি বলতে গেলে ঢালিউড ইন্ডাস্ট্রির গোড়ার একটা অনেক বড় তারকার কথা আমি জানতাম না এবং তার জীবন কাহিনী জানতাম না। আমার রেকমেন্ড করার জন্য এই ভিডিওটা thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না আমাদের কমেন্ট বক্সে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.